أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগণের উপর, পীরে দস্তগীর, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, সুলতানুল আরিফিন হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর উপর, হযরত খাজা গরিব নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহর উপর, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী মুশকিল কুশা রহমতুল্লাহর উপর, হযরত ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ ফারুকী সেরহিন্দি রহমতুল্লাহর উপর, হযরত খাজা মাসুম বিল্লাহ রহমতুল্লাহর উপর, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ বুজুর্গ গেছেন সকলের উপর, হযরত মাওলানা কারি রিয়াত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহর উপর, হযরত বড় ফকির আহমদ আসরার আলী ওরফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহর উপর। খাজারানি মজলিস উপস্থিত মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী, বিশ্ববাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি।
বর্তমান বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে স্বাস্থ্য সুরক্ষার বিভিন্ন জটিলতার মধ্যে ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদ, এই ন্যাচারাল গাছগাছালির গুরুত্ব অপরিসীম, যা মানবতার কল্যাণে স্বাস্থ্য সুরক্ষায় আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের খাতিরে উম্মতের জন্য, বান্দার জন্য বিশেষ নিয়ামত হিসেবে আল্লাহ দান করেছেন। এই গাছগাছালি, উদ্ভিদ, প্রাণীজ ও খনিজ, এই সমস্ত বিভিন্ন ন্যাচারাল উপাদানের মধ্যে আল্লাহ পাকের বিশেষ নিয়ামত আল্লাহ দান করেছেন, বিশেষ করে স্বাস্থ্য সুরক্ষার জন্য। তো যাই হোক, আজকে আলোচনার অর্শ ও পাইলস। অর্শ এটা কি? অর্শ মলদ্বারের ভিতরে বাইরে শিরা ফুলে গেলে তাকে অর্শ বলা হয়। তো এর কারণ দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত চাপ, মলত্যাগ, গর্ভাবস্থায় দীর্ঘক্ষণ বসে থাকা, ভারী কাজ বা ওজন তোলা, মলদ্বারে রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি। লক্ষণ: মলত্যাগের সময় রক্ত পড়া, মলদ্বারে চুলকানি বা জ্বালাপোড়া, বসলে ব্যথা, মলদ্বারের বাহিরের গাঁট অনুভব, ভারী বা পূর্ণ অনুভব। চিকিৎসা: নিয়মিত উপযুক্ত খাদ্য, সবজি, ফল ইত্যাদি খাওয়া, প্রচুর পানি পান করা, নিয়মিত খাদ্যাভ্যাস করা এবং একজন রেজিস্টার্ড হাকিম বা ইউনানি চিকিৎসক, ন্যাচারাল চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা। উন্নত অবস্থায় সার্জারি করা হয়, কিন্তু অনেক সময় এই সার্জারি করার কারণে বিভিন্ন জটিলতাও দেখা দেয়। সচেতনতা: কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলা, ঝাল ও তেলযুক্ত খাবার পরিহার করা, নিয়মিত ব্যায়াম করা। তো মূলত অর্শ বা পাইলস এটা একটা জটিল সমস্যা। এই রোগটা যদি রোগ দেখার সময় যদি প্রাথমিক অবস্থায় চিকিৎসা করা না হয়, পরবর্তীটা ভগন্দর বা ফিস্চুলায় রূপান্তর হয় এবং জটিলতা দেখা দেয়। তো এই জন্য অর্শরোগের এই জটিলতা থেকে বাঁচার জন্য সর্বোপরি নিয়মিত আহার, নিয়মিত ঘুমানো, সবজি, ন্যাচারাল এই খাদ্য খাবারগুলা খাওয়া, কেমিক্যাল যুক্ত খাবারগুলা পরিহার করা, সর্বোপরি ইসলামী অনুশাসন মেনে চলা, এর মাধ্যমে এই অর্শরোগ থেকে বেঁচে থাকার এক বিশেষ উপায়। তো যাই হোক, তো আমরা স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য, এই অর্শরোগ থেকে বাঁচার জন্য আমরা ন্যাচারাল খাদ্য খাবার এবং নিয়মিত আহার, নিয়মিত ব্যায়াম এবং যারা দীর্ঘদিন কৃমির ওষুধ খান না, তারা কৃমির ওষুধ খাবেন। অ্যালার্জি চুলকানি যাদের আছে, অ্যালার্জি চুলকানির জন্য ন্যাচারাল ওষুধ খাবেন। অ্যালোপ্যাথিক কেমিক্যাল জাতীয় ওষুধ ন্যাচারাল এই চুলকানির জন্য খাওয়া হইলে সাময়িক উপশম হইল, কিন্তু এর জটিলতা পরবর্তীতে বেড়ে যায়। অতএব আমরা সঠিক চিকিৎসা করব এবং ন্যাচারাল খাদ্য খাবার খাবো এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করব। এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।